ওইরকম সাভার স্টক, ওইরকম গুলশান পুলিশ প্লাজা, ওইরকম স্টক হচ্ছে মিরপুর। প্রতিটা ব্রাঞ্চে আপনার আমাদের ময়মনসিংহ বলেন, বগুড়ায় বলেন, প্রতিটা ব্রাঞ্চে পাকিস্তানির মেলা ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের সব থেকে কমে এবং রিজনেবল হচ্ছে প্রাইসে হচ্ছে ইনশাআল্লাহ। আপনি সব থেকে কমে, যেটা বর্তমানে মানে এতটা সিন্ডিকেট আপনারা বিলিভ করেন যেটা মানে একটা লোক একখানে মানে একটা জায়গায় পাকিস্তানের বর্তমানে সিস্টেমটা কি, বাঙালি মানেই তো সিন্ডিকেট ব্যবসায়ী। আল্লাহ তাআলা দোয়া করেন সিন্ডিকেট ব্যবসায়ীদের যাতে হেদায়েত দেয়, আর নাহলে যাই হোক নেগেটিভটা না বলি, হেদায়েত যাতে দেয়। কারণ রোজা রমজান আসলে উচিত সেবার উদ্দেশ্যে বিজনেস করা। আল্লাহর রহমত বরকতের মাস, বরকত সবাই পায়, কিন্তু কেউ কেউ বেশি বরকতটা নিতে চায়। যাই হোক, সবার জন্য দোয়া করবেন। তাই এমন জায়গা দেখা গেছে হোলসেল যেটা বিক্রি করে, অনেকে আছে ওইটা খুচরাতে সেল করে দেয়। পাকিস্তানের কোনো ধারাবাহিকতা নাই, নিতান্তই হচ্ছে গুড়া বা ডিরেক্ট পারচেজ খুব কম লোকই করে। তাই আমরা যেভাবে যে রেটটা দিচ্ছি বিন আহমেদে, অনেকে দেখা গেছে কি ধারে কাছে হোলসেলে বিক্রি করে, বাট আমরা আলহামদুলিল্লাহ যেটা অরিজিনাল হচ্ছে বিন আহমেদ, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, একদম মানুষ এটা এখন কোশ্চেন করে ভাই যেটা দিচ্ছেন এটা কি অরিজিনাল কিনা, অরিজিনাল পাকিস্তানি কিনা। আমরা কখনোই কোনো মানে একটা ইনফরমেশন আপনি কখনোই মিথ্যা পাবেন না। অল্প টাকার মধ্যে সব থেকে best collection, best quality, best design যদি নিতে চান, আমি স্ট্রেট ফরওয়ার্ড অলওয়েজই বলি যে আপনার পাকিস্তানের কোনো বিকল্প নেই। আর পাকিস্তানি বিশ্লেষণ করলে এটা কম হয়ে যাবে, এটা বিশ্লেষণ যদি করি, এটা বিশ্লেষণ করলে এটা কম হয়ে যাবে। এখানে যে পুঁতিগুলো আছে এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের, এটা নিচে যে পুঁতিগুলো আছে এগুলো হাতের কাজে, যেটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে সামনে পিছনে এবং স্লিপের অংশে কাজ, অর্থাৎ সামনে কাজ, পলাশ কোথায় নিচে,
ঠিক আছে।
হ্যাঁ একটু দেখেন, এটা হচ্ছে সামনে কাজ লাক্সারি শিফন, যেটা হচ্ছে তিন হাজার পাঁচশো, যেটা আমাদের মেইন ব্রাঞ্চে যে রেট, আমাদের মেইন ব্রাঞ্চের বাইরে প্রতিটা ব্রাঞ্চে আমাদের সেম রেট, অর্থাৎ তিন হাজার পাঁচশত টাকা।
এটা বাইরে গেছে। প্যান্ট আছে যেটা
এটা হচ্ছে স্লিপের অংশটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, এটা একটু দেখেন, এটা হচ্ছে স্লিপের অংশটা।
মোবাইল
ইনশাআল্লাহ আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
আরো বেশি সুন্দর।
এবং আপনারা যারা এগুলো আগে আগে, আমরা আসলে সিন্ডিকেটের বাইরে সব সিন্ডিকেট মিলা যাতা দিলে আমরা ঠিক থাকতে পারি না, তাই আমার কথা হচ্ছে হয়তোবা রেট বাড়তে পারে, বাট আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাবো এই রেটে যাতে আপনাদেরকে সার্ভিস দিতে পারি। তা আমি বলবো যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। সবসময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার জন্য, অর্থাৎ ভাই কোনো গল্প না, কোনো ফাপন না, চেষ্টা করবেন নিজের একটা কনফিডেন্স আছে না, এতদিন ধরে কেনাকাটা করার ন্যূনতম একটা অভিজ্ঞতা আছে না, কোনটা সফট কোনটা লাক্সারি কোনটা অরিজিনাল পিওর। তাই আমি আপনাদেরকে সবসময় welcome জানাই, সুস্বাগতম জানাই। চলে আসেন একদম অরিজিনাল লাক্সারি শিফনের কালেকশনগুলো।
এবং এই একটা কালেকশন দেখেন, এগুলা ইনশাআল্লাহ আমাদের নূর মেনশনের উল্টা পাশে নুরানি তৃতীয় তলা আমাদের একটা ব্রাঞ্চ আছে। আমাদের সত্তর Haji mansion Teri Bazar main road, সত্তর Haji mansion Teri Bazar main road, মনে রাখো ঠিক উল্টা পাশে। সত্তর Haji mansion Teri Bazar main road, সত্তর Haji mansion Teri Bazar main road, মনে রাখো ঠিক উল্টা পাশে আমাদের।
উল্টো লাগে বাজার।
দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটু দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এগুলো ধরলেই তো শান্তি ভাই, ধরলেই তো শান্তি। একটু দেখেন তো একটা জান আছে, অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্টই। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের তৃতীয় তলায় আমাদের দুইশো সত্তর অরিজিনাল দশ নাম্বার মিরপুরের যে শোরুমটা, অরিজিনাল দশ দুইশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar. একটু দেখেন, এটা হচ্ছে একদম ডিফারেন্ট টাইপের একটা বিন আহমেদ, ওনাটা হচ্ছে পিঙ্ক লাক্সারি। আমাদের R S tower Savar bus stand, R S tower Rana প্লাজার পাশে, আর এস টাওয়ারের নিচতলায় হচ্ছে Pathan Bazar. এগুলা খুবই লাক্সারি। এটা কন্ট্রাস্ট ওনারা চান, অনেকে কন্ট্রাস্ট ওনা চান, এটা হচ্ছে তাদের জন্য ভাই। যারা কন্ট্রাস্ট ওনা চান এটা হচ্ছে তাদের জন্য।
তাদের
এখানে হ্যান্ডওয়ার্ক, এটা কিন্তু হাতের কাজ। এখানে যে দেখতেছেন এটা হচ্ছে হাতের কাজ।
হাতের কাজ।
মাত্র হচ্ছে কত?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো এক পিস নিতে পারবেন, অর্থাৎ সিঙ্গেল পিস আপনারা পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, এটা দেখেন কাজগুলা, ডিজাইনগুলা, মাশাআল্লাহ। এগুলা বলার অবস্থান আসলে থাকে না, এর জন্য আমি আপনাদেরকে সরাসরি welcome জানাই। আসেন, আমাদের একটা কথা মনে রাখবেন, ঢাকাতে যে রেট, ঢাকার বাইরে সেম প্রাইস, অনলাইনে সেম প্রাইস। আমাদের কোথাও একটা টাকা বেশি নেওয়া হয় না ভাই, কোনো সিন্ডিকেট না। ঢাকার বাইরে রেন্ট, শোরুম ভাড়া, স্টাফ খরচ দিয়ে কিন্তু আমরা সেম প্রাইসে কিন্তু বিক্রি করতেছি। আমাদের নারায়ণগঞ্জের যে শোরুমটা সেটা হচ্ছে চাষাড়ার মোড়, আপনার পপুলারের অপোজিটে জামান টাওয়ার, জামান টাওয়ারের চারতলায়। এখানেও কিন্তু হাতের কাজ। আমাদের উত্তরার যে শোরুমটা সেটা হচ্ছে উত্তরা মনোয়ারা ম্যানশন এর লিফটের ফোর, উত্তরা মনোয়ারা ম্যানশন লিফটের ফোর।
খুলনা নিউ মার্কেটের হচ্ছে তিন নম্বর গেটের পাশে Pathan Bazar, পূর্ব জিন্দাবাজার সিলেটের যে শোরুমটা, পূর্ব জিন্দাবাজার নিয়ার মার্কেটের ঠিক অপোজিটে অ্যালাম শোরুমের হচ্ছে চারতলায় Pathan Bazar. আমাদের রংপুর জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের Pathan Bazar. বগুড়া রানার্স প্লাজায় আমাদের Pathan Bazar. বগুড়ায় রানার্স প্লাজা হচ্ছে আমাদের Pathan Bazar. আপনাদেরকে সবসময় সুস্বাগতম যে সরাসরি আসেন ভাই, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন, ইনশাআল্লাহ খুশি থাকবেন ইনশাআল্লাহ। পঁয়ত্রিশশো টাকা লাক্সারি শিফন, যেখানে পাকিস্তানি একটা প্রিন্ট পাওয়া যায় না, ওইখানে আমরা লাক্সারি শিফন দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।